সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বাংলাদেশ বনাম ভারত ম্যাচ নিয়ে। চব্বিশ তারিখ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশে মাঠে নামবে বাংলাদেশ বনাম ভারত। ভারত অনেক শক্তিশালী একটা দল। প্রতিপক্ষ যখন বাংলাদেশ তখন চোখ রেখে কথা বলবে। ভারত বাংলাদেশ মানে অনেক উত্তেজনার একটা ম্যাচ, হাই ভোল্টেজ একটা ম্যাচ। বাংলাদেশিদের মধ্যে রয়েছে মোস্তাফিজুর রহমান, সাইব হাসান, তানজিদ হাসান তামিম। এরা যে কোনো একজন দাঁড়িয়ে গেলে ম্যাচ অতি সহজেই ঘুরিয়ে দিতে পারে। এদিকে ভারতও ছেড়ে কথা বলবে না। ভারতে রয়েছে টপ ওপেনার অভিষেক শর্মা, শুভমন গিল, জাসপ্রীত বুমরার মতো তারকা বোলার। এছাড়াও রয়েছে কুলদীপের স্পিন ঘূর্ণি। বাংলাদেশ বনাম ভারত, এই নাম শুনলেই cricket প্রেমীরা অন্যরকম একটা অনুভূতি পায়। এটা কেবল দুই দলের লড়াই নয়, বরং ইতিহাস, আবেগ আর গর্বের প্রতিফলন। দুই প্রতিবেশী দেশ, দুই ভিন্ন সংস্কৃতি, অথচ cricket যখন মাঠে নামে তখন যেন পুরো দুনিয়া তাকিয়ে থাকে এই দ্বৈরথের দিকে। আজ আমরা সেই উত্তেজনা, সেই ইতিহাস, সেই আবেগ নিয়ে কথা বলবো। শোনাতে চাইবো কেন বাংলাদেশ বনাম ভারত ম্যাচ কোটি ভক্তের হৃদয়ের সাথে মিশে আছে। ভাবো, ম্যাচ শুরু হতে এখনো আধা ঘন্টা বাকি, তবুও গ্যালারি তখন কানায় কানায় পরিপূর্ণ। বাংলাদেশের ভক্তরা হাতে লাল সবুজ পতাকা, মুখে রং, গলায় স্লোগান বাংলাদেশ বাংলাদেশ। অন্যদিকে ভারতীয় সাপোর্টাররা বসে নেই, তাদের গলা ফাটাচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া, জিতবে এবার ইন্ডিয়া। স্টেডিয়ামের চারদিকে তখন যেন যুদ্ধক্ষেত্র নয়, উৎসবের মাঠ। এই দৃশ্য দেখলেই বোঝা যায় এই ম্যাচ শুধু cricket নয়, এটা দুই জাতির আবেগের লড়াই। বাংলাদেশের ভক্তরা সবসময় মনে রাখবে দুই হাজার সাত সালের বিশ্বকাপের সেই দিন। তখন cricket দুনিয়ায় বিশ্বাসই করতে পারছিল না বাংলাদেশ ভারতের মতো শক্তিশালী দলকে হারাতে পারে, কিন্তু সেটাই ঘটেছিল। আর সেই দিনটা হয়ে গেছে ইতিহাস। তারপর এসেছে asia cup, বিশ্বকাপ, দ্বিপাক্ষিক সিরিজ। প্রতিটা আসরে ভারত বাংলাদেশের নতুন উত্তেজনায় তৈরি হয়েছে। কখনো বাংলাদেশের কাছে গিয়েও হেরেছে, আবার কখনো ভারত চাপে রেখেছে। এই ইতিহাস ভক্তদের মনে আশার আলো জ্বালিয়ে রাখে, হয়তো আজ, হয়তো এবার আমরা পারব। চলো একবার কল্পনা করি, খেলা শুরু হয়ে গেছে, টস হলো, বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো। প্রথম ওভার থেকেই গ্যালারিতে কান ফাটানোর চিৎকার, প্রতি বলেই দর্শকের নিঃশ্বাস আটকে আছে। একটা চার এলেই মনে হয় পুরো বাংলাদেশ আনন্দে ফেটে পড়েছে। আবার একটা উইকেট পড়লেই হাজারো বুক ভেঙে যায়। ভারতীয় ভক্তরা তখন উল্লাসে মেতে ওঠে। এভাবে প্রতিটি ওভার, প্রতিটি গল্প, প্রতিটি বলের নাটকীয়তা ভক্তদের হৃদয় কাঁপিয়ে তোলে।
বাংলাদেশের খেলোয়াড়রা ভারতের বিপক্ষে মাঠে নামলেই চোখে আগুন নিয়ে নামে, কারণ তারা জানে এই ম্যাচ জিতলেই কেবল দুই পয়েন্ট নয়, বরং পুরো জাতির সম্মান জিতে আসবে।